কাকা সলম কি গাছের নি? গাছের তাই
না না, আমার কি না।
সলম খাবো যে। পেয়ারা কত পিস?
কোন পিস নেবেন?
লেবু
পেয়ারাটা কত করে?
ওই তিনটে 10 টাকা।
এই পিস কত করে? কত করে এগুলো?
কথা বলো।
ওটা 25 টাকা।
মাহাতা বিক্রি করতেছেন না?
না, আমি তো মাখাই বিক্রি করি।
মাহাইছেন? আছে না?
হ্যাঁ, আছে আছে।
আছে না মাখাতে?
আমাদেরও দিন, আমরাও কি নিজের কাছে নি কাকা?
না, আমার কিচ্ছু নিজের কাছে না, সব কিনা।
বেচা কিনা তো অনেক ভালো হয় না?
ওই মেলা একটা না, যাও আল্লাহ যেভাবে চালাই আলহামদুলিল্লাহ।
জায়গা নেই, পানি উঠে
খাই না
ওই তো বানাই।
হয়।
নেন, এই যে পেয়ারা নেন।
কাকা আমাকে 20 টাকা দেন।
হ্যাঁ দিচ্ছি।
না রে, বোঝা যাচ্ছে স্বাদ হবে না কাকা।
হুম। কাকা কি কি দেন এটার ভিতরে?
কাসুন দিদি আর বিট লবণ আর শুকনো জলের গুঁড়ো।
আচ্ছা, তাই না?
হ্যাঁ, বাইকে গুঁড়ো করি,
হ্যাঁ। ও, এই প্রতিদিন আসেন?
প্রতিদিন আসি।
ও
বেচা কেনা কেমন হয় কাকা?
ওই 400, 500, 600 দেখে, ওই 100-150।
বেচা কেনা লাভ থাকে কেমন? 500 বেচলি 100-150 টাকা লাভ, এইটি চলে।
ওই বুড়ো মানুষ কাজ করতে পারি না।
ছেলে ফেলে নাই আমাদের মতো, কি করে তারা?
আছে আছে, সংসার চালাতে হয় না আমার, সংসার ছেলেরা চালায়।
হ্যাঁ আপনি নিজে যেটুক পারে না।
হয় হয়, এই
এই ভাই কাকা এটা কি আমাকে দিচ্ছেন?
হয়,
কাম হয়েছে, মানি ব্যাগ ওই দোকানে রেখে আইছে।
কি?
সে মানি ব্যাগ
আপনার?
হ্যাঁ,
দেন তাই খাও, আপনারা খায় নেন।
না না না, আগে খাবো না। না কাকা, না না, তাহলে খাবো না।
না না, টাকা নিয়ে আসি।
টাকা টাকা আনি নেই, থাকবে অন্যদিন খাওয়া নেই। টাকা আনি নেই কাকা, না যতই হোক থাকবে।
না, অনেক
শোনেন, বানাইছি যখন আপনারা খান,
না না কাকা,
এমনি 100-150 টাকা ইনকাম, তারপরে ফাও খেয়ে
না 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 কাকা, দাই দেন।
তাতে কি ওই খান দি, ও হয় না, আপনাকে যখন বানাইছি আপনারা খান দি, নেন, ধরেন ধরেন ধরেন, খান খান খান।
না না খাবো না, না না যতই হোক। ভাই সত্যি কথা কি ভুলি রাইখে আইছি,
কাছে টাকা নেই তো।
ও ঠিক আছে,
মনেই নাই। এ তোমার কারো কাছে কি টাকা আছে? তোমার কারো কাছে আছে? মানে
অফিসে মানি ব্যাগ।
না না, যতই হোক একটা দিন খাইয়ে গেলাম না।
ও কোনো বিষয় না, ওটা কোনো বিষয় না, আপনি খান।
না মানে টাকা আনি নেই।
মেহমান, আপনি মেহমান।
তাহলে এক কাজ করবেন, আপনি আমার মোবাইলটা রেখে দিবেন, পরে দরকার নিয়ে যাবো এসে।
কয় কি
না না, এই আপনার কাছে এই খাবো দিন খাইয়ে দিন হবো, মনে দায় দাবি সাইডে দিন।
আপনি খান, আপনি খান, খান দি খান। ও যদি কোনোদিন যদি আসেন সেদিন দিয়ে না আসলে আমি ভিসা ছেড়ে দিলাম, কোনো আপত্তি নেই।
যদি না আসি ইন কেস আসলাম না, নেন।
কয় কি 20 টাকার পেয়ারা,
না আসলে আমাকে মনে নাই যে মানি ব্যাগ আনি নেই।
ভাই নেন, দেন। না আসলে অনেক সুন্দর হয়েছে স্বাদ।
খুব সুন্দর স্বাদ।
আচ্ছা স্বাদেন।
এখন আমরা হলো একটা কোম্পানির চাইছি, বুঝছেন?
আমি
বিড়ি সিগারেট খান নাকি?
না বিড়ি সিগারেট খাই না,
হ্যাঁ, আপনারা কেউ খান সিগারেট? কোম্পানি থেকে সিগারেট কেউ খান?
আমার বয়সে আমি কিছু খাই না।
এটা আপনি খান?
সিগারেট খাই গো, সিগারেট আপনি খান?
ফোন কো, ফোন ভাই দিয়া ফোন আছে, ফোন রিসিভ করেন নাকি আপনি? ফোন রিসিভ করো না। এ কত ফোন আছে, স্যার ফোন দিচ্ছে।
আমার তো মিস কল দিয়ে দেন, আমাদের ব্যাক করেন।
সিগারেট খান, এদিকে আসেন। টাকা দলিম দায় দাবি রাখেন না বাজান, আপনার ছেলের মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না কোনো দাবি নেই, যান।
আমাকে মনে নাই বুঝলেন, অর্ডার দিয়ে লেছি। সিগারেট খায় কিরা ভাইজান?
এগুলো খায়
হ্যাঁ
শোনেন, আমরা হলো কোম্পানির চাইছি বুঝলেন, বলেন তো।
কাটিয়েও দিছি মেলা গাছে।
হুম, আমরাই ধরাই দেবো। লাইটটা নিলাম আমি পুরস্কার। হ্যাঁ, এটাও নষ্ট। আর আমি এই যে বাজারে স্যার, যে বাজারে আইছি স্যার, এই
সৈয়দের মুখ, সৈয়দের মুখ,
মোটামুটি আমি প্রায় 200 উপরে খাইছি। 200 স্যার, 200-র উপরে খাইছি, 200 তবেই। কি কি বাজারের নাম কি?
সৈয়দের মুখ, সৈয়দের মুখ, বটিয়াঘাটা থানা,
আচ্ছা, আমরা আছি কোন থানার মধ্যে? হ্যাঁ, কোন থানা?
বটিয়াঘাটা থানা।
বটিয়াঘাটা থানা, খুলনা জেলার মধ্যে না?
বটিয়াঘাটা থানা।
স্যার অলরেডি তো কয়জন কি কোন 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 বাজার এটা? না ওই বাজারে 12-14 জন খাইছে, 2 জন হসপিটালে। আমাকে বিড়ি খায় না, এরকম হইতে পারে না। আমাকে বিড়িটা একটু কড়া, কিন্তু একবারে না জায়গায় ঘুরে পড়বে, এরকম হইতে পারে না।
ভয় দিচ্ছে।
না না, বিড়ি কড়া। আরে শুনেন, আমাকে এটা একটু কড়া, কিন্তু এরকম তো হইতে পারে না স্যার।
ঠিক আছে
কি খা,
স্যার, এই যে ফোন তো আর এক জায়গাতে যে ওই অনেক যে
জোরে টান দি।
আচ্ছা আমি রাখতেছি।
ওই যে আমাকে যে আসার প্রথম যে বাজারে খাওয়ালাম, সেই বাজারে ওই দোকানদারের নাম্বার দিয়ে আসলাম না যে রেজাল্টকে জানানোর জন্য।
হ্যাঁ
এখন এই দোকানদার ফোন দিয়েছে যে এই যে 4-5টা আমরা খাইছি সবগুলোর অবস্থা খারাপ, হাসপাতালে ভর্তি।
মাথায় বেড়ি তো এটা সত্যি হবে।
তাহলে ভাই খাবো না ভাই।
এখন অবস্থা তো খারাপ,
হ্যাঁ মানে এই বিড়ি তো চাকরি করা যাবে না এই জায়গা, যে সমস্যা,
বিড়িও তো খাওয়াতে হবে। এখন স্যার আবার ফোন দেন যে স্যার এই
এত কড়া বানাইছে।
না না, আমি হাসপাতাল যাচ্ছি, তোমার কাছে টাকা নেই।
স্যার আবার ফোন দেন দিয়ে কোন যে বিড়ি যে খাচ্ছে সে তো ঘুরে পড়ছে।
আচ্ছা খান, যদি হসপিটালে নিয়ে লাগে আমরা দরকার নিবানে, মানে বহুত জায়গাতে 10 জনে খাইলে 2 জন, মানে একটু কড়া বেশি, বুঝছেন, হেভি কড়া।
ধরা ধরা,
এই স্যার আমি
স্যার খান না, খান না স্যার, খান না, খান।
দাঁড়ান,
4-5টা ওই পাশে মানে এই জায়গাতে সত্যি পারবো না, ঘুরে পড়ে গেলে মার খাবানি।
এই ধরেন খান দি খান দি খান দি খান দি, আমি ধরে দিছি।
একটু দেখা লাইট দেন তা
তা কি হয়েছে?
খায়েন না, খায়েন না, খায়েন না,
তাহলে ধরেন।
ওই জায়গা 3 জন হসপিটালে। আরে খান, আরে
খাবেন খাবেন, দেখলেন না 4-5 জন আছে।
না তাহলে
খান ভাই, আপনি ভাই শুনেন, চাকরি থাকবে না, চুপ থাকেন,
আমরা কি মিথ্যে কথা করছি? চাকরি তো থাকবে না ঠিক আছে, কিন্তু
ও ভাই, ও ভাই,
চুপ থাকেন।
আমি যে এটা না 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 স্যার,
ধর আপনি একটা গ্যাদারিং লোক, আপনি চাকরি ছাড়বেন, ধর ভাই আপনি খান।
না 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 ভাই, না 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 না, এত ভাই বিলি খাবো না।
আবুল তুই খা, আবুল খা,
শোনেন শোনেন,
আরে ধর,
বিড়ি ওনার আবার যে
আরে কিচ্ছু হবে না, আপনি কিসের লোক? আরে অন্য তাকে অন্য সমস্যা ছিল তাই, ধর আপনি চুপ থাকেন। আরে খান, ধরেন।
এই যে বিড়ি খায় তো 4-5টা অবস্থা খারাপ।
খাবো খাবো।
এত মাসের খাতি তোর বয়স নাই।
আরে ওই ভাই আপনি আসলে একটা ভেজাল লোক।
নিষেধ করো
আবুল তুই খা, আবুল খা, তুই আবুল খা।
হ্যাঁ আমাকে বানবে, এত বড় সাহস, মরে তোর যায় নাই তো সমস্যা কি? আন্দাজি কথা, হসপিটালে নিয়ে ভর্তি করুক, আমার কোম্পানিতে যা লাগে দিয়ে দিবে না, হসপিটালে ভর্তি করুক।
কিছু দিবা টোবা না?
স্যার বললাম যে খান না আপনি, এটা কি এটা এই লোকটা বিমা
তা দেখলাম দোকান ফেলাইছি আজকে।
আপনি আসলে একটা গ্যাদারিং লোক, আপনার আনাই ঠিক হয় না, বুঝছেন?
তা না না এলো খায় না, কোনো অবস্থা খেয়ে বলতো আমার দেহে কি মনে হয়
ঠিক আছে, আমি ভালো মানুষ। গাছের হাফ ডালে।
তাহলে আমার নিষেধ করতেছে আপনার ছেলের মতন খাইয়েন না, খালি
শুনেন বলি, এটা একটু
হ্যাঁ ঠিক আছে,
কিন্তু পড়ে যাবেন, কিন্তু তাহলে আপনার বের হবে।
কড়া বুঝলেন, সিগারেট খাইলে হলো মূলত ক্যান্সার হয়, ক্যান্সার লাইট আপনার এটা না, ক্যান্সার হয় বুঝলেন।
হ্যাঁ
যেহেতু আপনি দুর্বল শরীর, দরকার নাই, যারা একদম মানে বেশি নেশাখোর তাদের জন্য এইসব ঠিক আছে। এখন সিগারেট না খাই ভালো, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আর বেশিরভাগ হলো কি হয় জানেন, বেশিরভাগ হলো আপনার ক্যান্সারে মারা যায়। 100-র ভিতরে 95 জন এই বিড়ি যারা খাইছে। বিড়ি খাইেন না, খাবেন নি আর?
হ্যাঁ ঠিক আছে, খাবো না।
না কাকা, আপনি যে দায় দাবি ছেড়ে এটা দিয়ে দিছেন, এখন তো বিপদ, আর 50 টাকা দেওয়া যায়, পরে দেওয়া হলে দিবানে, দেওয়া যায় মনের তো দেন।
হ্যাঁ হ্যাঁ যাও, হ্যাঁ যাই, হ্যাঁ মনে হচ্ছে দেবো।
যাক বাস, মানে পথে খুব খরচও নাই, হাত খরচও নাই, মানে করে।
বিড়িও
হ্যাঁ সত্যি।
ব্যবসা কিন্তু স্যার আজকে ভালোই হয়েছে, বুঝছেন
বুঝি তো,
হ্যাঁ আচ্ছা কাকা, এই যে দিলেন, এটা কি মনে তো দিছেন
স্যার, ব্যবসা আজকে ভালোই হয়েছে। খালাম পাও আগে গেলাম কি
মনে তো দিছি।
দায় দাবি সাইডে?
হ্যাঁ
এখন একটা কথা বলি, আসলে গরিবের মন অনেক বড়। সারাদিন বেচা কিনা করছেন কয় টাকা?
সব দিনই কইছে নাই ওই রকম।
300 টাকা না 3000 টাকা?
না না, 103 টাকা হয়েছে হয়তো,
300 টাকা। তা 300 টাকা বেচলে কয় টাকা লাভ হবে?
হয়তো 80 85 বা 100,
80-85 টাকা। এই দিয়ে কি হয় কাকা?
ওই আমার নিজের চলার মতন যাওয়ায়।
এখন শুনেন, আমি আপনার ছেলের মতো, আপনি তো আমাকে 20 টাকা খাইলাম সেটাও মাপ, আরো 50 টাকা দিলেন।
হ্যাঁ হ্যাঁ,
এ যুগে এরকম কেউ দেয় না। আপনি তো ভাবছেন সত্যি আমার কাছে টাকা নাই, টাকা আমার কাছে আছে, কিন্তু আপনার মন পরীক্ষা করলাম। এখন আমি যদি কিছু আপনারে দেই সেটা আপনার নিতে হবে। দেই তো ভাইজান।
এই
এখন
হ্যাঁ,
হয়েছে কি, এই জায়গা 20,000 টাকার পুরস্কার আছে, আবার সর্বনিম্ন 1500 টাকার পুরস্কার আছে।
হুম
আপনার আমরা যাবার সময় দেখছি যে আপনি এগুলো নিয়ে বইছেন। আসলে মানুষ ছোটোখাটো দোকান নিয়ে বসে কখন? যখন একটু অভাবে পড়ে, যখন একটু সমস্যা সংসারে, তখন আসে ভাই।
হুম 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 হুম
তাছাড়া বাজান কেউ এইভাবে আসে না, বুঝলেন? আমি বুঝতে পারছি যে আপনি বাবার বয়স, আঙ্কেলের বয়স কত?
হুম, ঠিক আছে ঠিক আছে। 66।
66 বছর। এখন আপনি নামাজ কালাম পড়বেন, পাঁচ ওয়াক্ত বাজারে আসবেন, 2-4 কাপ চা খাইয়ে বাড়ি চলে যাবেন, এই তো নাকি? এখন আমি আপনার ছেলে হইলেও এই কাজটা করতাম, আপনাকে কাজ করতে দিতাম না। এখন যতটুকু পারি আপনাদের মতো মানুষের পাশে দাঁড়াই, চেষ্টা করি আর কি। এখন আপনি এই জায়গা থেকে যে কোনো একটা পুরস্কার নেবেন, আমি আপনার ছেলে সেই হিসেবে দিব, এটা কোনো দান না, জাকাত না, কিছুই না, আপনাকে একটা পুরস্কার দিব আমি।
হুম,
এখন আপনি এই জায়গাতে একটা নেন তো, যে কোনো একটা পয়সা।
বিসমিল্লাহ বলেন
বেশ, হ্যাঁ, ওপর ব্রিজটা কি লেখা দেয় তো
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই।
ভাই? আপনার ভাই বাইসে আছে? ভাই বেঁচে আছে? আচ্ছা, আপনি খুলেন তো, কি আছে একটু দেখি ভিতরে। কাগজ আছে না? কি লেখা আছে?
1500 টাকার বাজার।
1500 টাকার বাজার।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এটা আসলে আপনার, এটা আপনার রিজিকে আছে, বুঝলেন?
হুম হুম,
বহুত জায়গা ঘুরছি, আসলে আপনার মতো এরকম লোক খুবই কম আছে। কারো কাছে বলছি 10টা টাকা, তাও কেউ আমাকে দেয় নাই। এই যে খাইয়ে গেছি, আপনি বলছেন টাকা দেওয়া লাগবে না। আপনার এই জায়গা সবাই আছেন কম বেশি সবাই ভালো লোক, বুঝতে পারছি। আসলে গ্রামগঞ্জে না আসলে আমরা বুঝতেই পারতাম না ভালোবাসা কাকে বলে। শহরে যায় এই ভালোবাসাটা আমরা পাই না। এই গ্রামগঞ্জে আসলে মানুষ আমাদেরকে অনেক ভালোবাসে, সে মানুষের বিপদে মানুষ থাকে, কিন্তু এই শহরে গেলে কিন্তু এটা পাওয়া যায় না, বুঝলেন? এখন কাকা পুরস্কারটা আমি নিয়ে এসি। হ্যাঁ, আসলে কাকা কি পাইছেন সেটাও আমি দিচ্ছি, যেহেতু এই বাড়িতে যাওয়া যাবে। পুরস্কার কি পাইলেন এটা দেখবেন না, দেই তো
উঠো উঠো, এটা একটু উঠাই দেন।
এটা তো রাখার জায়গা নাই আমাদের।
ভাইয়ের একটা করে উঠো।
এটার উপরে কি
এই এটার বাজার, এটার বাজার
ওইটার পরে পেয়ারা কুচোয় আর কি।
ওই তো ছিল অনেক খাদ্য কিছু নাই, ওই সিমাই চিনি ডাল।
আসলে কাকা রিজিকই আছে, বুঝলেন? এখন এটা কিন্তু কোনো দান না, কিছুই না কাকা, এটা আপনার উপহার দিছি, উপহার, আমি আপনার ছেলে হিসেবে। হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে।
এখন হয়, আলু আছে, হ্যাঁ? এই যে ডাল, হ্যাঁ, লবণ, এই যে চাউল, হ্যাঁ, চিনি,
চাউল, চিনি।
আটা, হ্যাঁ।
থাক ওইভাবে থাক।
কাকা তো দোয়া করেন যাই আপনার মতো মানুষকে আরো যেন উপহার দিতে পারি।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ধন্যবাদ দর্শক বন্ধুরা।
আচ্ছা।
আসলে আমাদের আবার আরেক জায়গায় কাজ আছে, যাইতে হবে। শেষ করলাম ভিডিওটা। যারা আমাকে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিন।